আজকে আপনাদের নিয়ে চলেছি ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক জায়গা লালবাগ কেল্লা। ঢাকার ব্যস্ত জীবনের মধ্যে আপনি কি খুঁজছেন? একটু ইতিহাস, একটু শান্তি। তাহলে আপনি বন্ধু বান্ধব ও পরিবারকে নিয়ে ঘুরে আসতে পারেন লালবাগ কেল্লা থেকে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লালবাগ কেল্লা অবস্থিত পুরান ঢাকার লালবাগে। আপনি নিউ মার্কেট, আজিমপুর, সদরঘাট, ঢাকার যে কোনো স্থান থেকে রিক্সা, সিএনজি বা বাসে সহজেই এখানে পৌঁছাতে পারবেন। প্রবেশ মূল্য বাংলাদেশের জন্য মাত্র 20 টাকা, বিদেশিদের জন্য 200 টাকা, স্টুডেন্টদের জন্য 10 টাকা। তবে আইডি কার্ড সাথে নিয়ে যেতে হবে। কেল্লা খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, তবে সোমবার সাপ্তাহিক বন্ধ থাকে। শুক্রবার দুপুরের পর বন্ধ থাকে কিছু সময়ের জন্য জুমার নামাজের কারণে। 1678 সালে বাংলার সুবেদার মোহাম্মদ আজম শাহ লালবাগ কেল্লা নির্মাণ শুরু করেন। তবে রাজ্যের কাজে তিনি দিল্লি ফিরে যান আর কেল্লার দায়িত্ব নেন শায়েস্তা খান। কেল্লার ভিতরে আপনি দেখতে পারবেন পারি বিবির সমাধি। তাছাড়া রয়েছে মির্জা বাঙালির সমাধি, যিনি শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহ সেনা প্রধান ছিলেন। সেখানে রয়েছে প্রায় 400 বছরের পুরনো বিশাল হামামখানা। হামামখানার ভিতরে রয়েছে ভূগর্ভস্থ পানির লাইনের ছাপ। রাজকীয় এই স্নানাগার লালবাগ কেল্লার এক রহস্যময় অংশ। তাছাড়া দেখতে পারবেন প্রাচীন মসজিদ। মসজিদটি ছোট হলেও অত্যন্ত সুন্দর। স্থাপনাগুলোতে মুঘল স্থাপত্যের চাপ স্পষ্ট। মিনার, গম্বুজ, খিলান ও প্রাচীন ইটের কাজ আপনাকে মুগ্ধ করবে। তাছাড়া রয়েছে বিশাল বড় বাগান। বাগানের পাশে বসার ব্যবস্থা আছে, সুতরাং ঘুরে একটু বিশ্রাম নিতে পারবে। ছবি তুলতে চাইলে সকাল বা বিকালের আলোতে তুলুন, কেননা সফট লাইটে ছবি দারুণ আসে। কেল্লার ভিতরে খাবার নিয়ে যাওয়া যায় না। সাপ্তাহিক ছুটির দিনে লালবাগ কেল্লায় অনেক দর্শনার্থী হয়। ছুটির দিন ব্যতীত আসলে দর্শনার্থী কম থাকে, তাই আমি বলবো ছুটির দিন ব্যতীতই যান, তাহলে আপনারা নিজেদের মতো উপভোগ করতে পারবেন সময়টাকে। লালবাগ কেল্লা শুধু ঘোরার জায়গা নয়, এটি ইতিহাসের সাথে একদিন কাটানোর সুযোগ। ঢাকায় থাকলে বা বেড়াতে এলে অন্তত একবার ঘুরে আসুন। বন্ধু বান্ধব, পরিবার বা একা সবার জন্যই উপযুক্ত। এই ছিল লালবাগ কেল্লার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।